আজকে আমরা দেখব আমাদের Tech Shilpo সফটওয়্যারের POS সিস্টেমটা কীভাবে ব্যবহার করতে হয়। প্রথমে আমরা চলে যাব techshilpo.com-এ। সেখানে গিয়ে আমরা POS system Demo তে চলে যাব আপনাদের দেখানোর জন্য যে কিভাবে আমাদের POS সিস্টেমটা ব্যবহার করতে হয়। তো আমরা Demo তে চলে যাচ্ছি। এটা আমাদের POS system সফটওয়্যারের ইন্টারফেস। এখানে আমরা কিছু মেনু দেখতে পাচ্ছি: sales, sales list, category, products, expense, reports. তো ক্যাটাগরি মেনুতে আমাদের সবার প্রথমে যেতে হবে। ক্যাটাগরি মেনুতে গিয়ে আমরা ক্যাটাগরি এন্ট্রি করতে পারবো। এখন এখানে আমরা একটা ক্যাটাগরি এন্ট্রি করব, সাপোজ মোবাইল ফোন। অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করলে ক্যাটাগরিটা এন্ট্রি হয়ে যাবে এবং আমরা নিচে লিস্টে ক্যাটাগরিটা পেয়ে যাব। আমরা চাইলে এখান থেকে এডিট করে ফেলতে পারি, অথবা যদি ক্যাটাগরিটা প্রয়োজন না হয় তাহলে আমরা ডিলিট করে ফেলতে পারি। এরপরে আমাদের যেটা করতে হবে, আমাদের প্রোডাক্ট এন্ট্রি করতে হবে। আমরা প্রোডাক্ট মেনুতে চলে যাব। এখানে আমরা প্রোডাক্টের কোড দিব। এটা আপনি বারকোড দিয়ে দিতে পারেন। সেই কোড অনুযায়ী আমরা প্রোডাক্টটাকে পরে সেলস মেনুতে গিয়ে পাবো। প্রোডাক্ট নেম দিয়ে দিব, আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করব। যদি প্রোডাক্টের কোনো মডেল থাকে সেই মডেলটা দিয়ে দিব, সেলস প্রাইসটা দিব, সেই প্রোডাক্টের পারচেস প্রাইস দিব। আর আমরা চাইলে প্রোডাক্টের ডিসকাউন্টটা এখানে দিয়ে দিতে পারি এবং আমাদের কাছে কতগুলো আছে সেই স্টক কোয়ান্টিটিটা আমরা এখানে দিয়ে দিব। তারপর সেভ প্রোডাক্টে ক্লিক করলে প্রোডাক্টটি সেভ হয়ে যাবে আর আমরা লিস্টে প্রোডাক্টটি দেখতে পাবো এবং এখান থেকে আমরা এডিট এবং ডিলিট করতে পারবো। এরপরে আমরা চলে যাব সেলস মেনুতে। সেলস মেনুতে গিয়ে আমরা কাস্টমারের মোবাইল নাম্বার দিব, ডেট চাইলে চেঞ্জ করে ফেলতে পারি, কাস্টমার কী ধরনের পেমেন্ট করতে চায় সেই পেমেন্ট টাইপটা আমরা এখানে এন্ট্রি করতে পারবো। প্রোডাক্টটা আমরা সিলেক্ট করতে পারবো। প্রোডাক্টটা সিলেক্ট করে আমরা চাইলে ডিসকাউন্ট এখান থেকে কম বেশি করতে পারি। আমরা দেখা যায় যে কোনো কাস্টমারকে বেশি ডিসকাউন্টও দিতে পারি, আবার কমও দিতে পারি। এরপরে আমরা কাস্টমারের কাছে যে টাকাটা পেয়েছি সেটা এন্ট্রি করব। সেই অনুযায়ী যে ডিউটা থাকবে সেটা আমাদের এখানে শো করবে এবং সেই সেলসের কোনো নোট যদি আমরা লিখে রাখতে চাই পরবর্তী রেফারেন্সের জন্য সেটা আমরা এখানে লিখে রাখতে পারবো। এরপর আমরা সেভ সেলস মেনুতে ক্লিক করব, তাহলে আমাদের এই সেলসটা সেভ হয়ে যাবে এবং আমাদের একটা রিসিপ্ট জেনারেট হবে, যেটা আমরা থার্মাল প্রিন্টারে প্রিন্ট করতে পারবো। আমরা কাস্টমারকে দিয়ে দিতে পারি অথবা আমাদের রেফারেন্সের জন্য ব্যবহার করতে পারি। এরপরে আমরা যখন সেলস লিস্টে যাব আমরা আমাদের সেলসটা দেখতে পাবো ওখানে। আবার এখান থেকে আমরা সেলসটা ডিলিট করে ফেলতে পারি।
এরপরে আমাদের কিছু এক্সপেন্স আছে, আমরা চাইলে আমাদের কোম্পানির এক্সপেন্সগুলো এখানে সেভ করে রাখতে পারি। সেই এক্সপেন্সগুলো আমরা কী জন্য এক্সপেন্স করছি সেটা এখানে লিখব, অ্যামাউন্টটা দিব, ডেট দিব এবং নোট লিখে সেভ এক্সপেন্সে ক্লিক করলে আমাদের এক্সপেন্সটা সেভ হয়ে যাবে এবং আমরা লিস্টে দেখতে পাবো। এখান থেকে আমরা এডিট ডিলিটও করতে পারবো। এরপরে আমাদের কিছু রিপোর্ট আছে, আমরা যে সেলসগুলো করছি সেগুলোর প্রফিট জেনারেট হবে এবং ডিটেলস সেলস দেখা যাবে, এক্সপেন্স দেখা যাবে, এই ধরনের কিছু রিপোর্ট আমাদের আছে। আপনি এখানে স্টক রিপোর্ট দেখতে পাবেন যে আপনাদের স্টকের ভ্যালু কত, কোন প্রোডাক্ট কতটুকু আছে, স্টক কোয়ান্টিটি, স্টক প্রাইস কত, আমাদের টোটাল কতগুলো ক্যাটাগরি আছে এখানে আমরা দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের স্টক রিপোর্ট। আমরা ক্যাটাগরি ওয়াইজও স্টক রিপোর্ট দেখতে পারি। আমরা একটা ক্যাটাগরিতে ক্লিক করলে সেই ক্যাটাগরির স্টকটা এখানে শো করবে। এরপরে আমরা সেলস রিপোর্ট দেখতে পাবো। আমরা যে সেলসগুলো করেছি সেখানে এখানে একটা সামারি দেখা যাবে। আমরা এক্সপেন্স রিপোর্ট দেখতে পারবো। এরপরে আমাদের প্রফিট রিপোর্ট আছে। আপনি যে সেলসগুলো করেছেন আমাদের পারচেস প্রাইস, সেলস প্রাইস এবং এক্সপেন্স কম্পেয়ার করে আমরা একটা প্রফিট রিপোর্ট জেনারেট করেছি এখানে। আবার কিছু ডিটেলস রিপোর্ট আমাদের এখানে আছে। আমরা চাইলে সেলসের ডিটেলস রিপোর্ট দেখতে পাবো। এখানে বিস্তারিত দেওয়া আছে কোন প্রোডাক্টের কতটুকু সেলস হয়েছে, সে অনুযায়ী বিস্তারিত তথ্য আমরা এখানে দেখতে পাবো। তো এই ছিল আমাদের POS সিস্টেম। এটা একটা লাইট POS সিস্টেম। আপনারা চাইলে এটা সুন্দর করে ব্যবহার করতে পারেন আপনার প্রতিষ্ঠানের সব সেলসের হিসাব রাখার জন্য। ধন্যবাদ।